আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য আঠারো বছর বয়স কি দুঃসাহ স্পর্ধায় নেয় মাথা তোলাবার ঝুঁকি আঠারো বছর বয়সী অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি আঠারো বছর বয়সে নেই ভয় পদা খাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাঁধা এ বয়স জানে রক্ত পূর্ণ বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়ার ঝুঁকিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর পোখর বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ দীর্ঘ এ বয়স কাপে বেদনায় থরথর তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি এ বয়স বাছে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে